কয়েকদিন আগেই সাবেক স্বামী অভিনেতা সেদ্দিকুরকে নিয়ে প্রশ্নের কারণে নেটিজেনদের ওপর চড়েছিলেন মডেল মারিয়া এবার দিলেন নতুন খবর সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে একটি ছোট ভিডিও আপলোড করেছেন সেই ভিডিওতে দেখা যায় এক যুবকের কোমর ধরে সামনে থাকা আইনে ছবি তোলার চেষ্টা করছেন মিম জানালেন ছবির ব্যক্তি তার ভালোবাসার মানুষ দুই হাজার বারো সালে সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মারিয়া মিম দুই সালে এই সংসার আলো করে জন্ম নেয় এ দম্পতির প্রথম সন্তান আরস হোসেন ভালোবেসে সিদ্দিকে বিয়ে করলেও দুই শেষের দিকে ডিভোর্স হয় তাদের বিচ্ছেদের আবেদন মিমই করেছিলেন গুঞ্জন রয়েছে মিম কাজ করতে চান কিন্তু হিসেবে চেয়েছেন আর এজন্য ডিভোর্সের সিদ্ধান্ত নেন মিম তবে আবেদনময়ী অভিনেত্রী মিমের দাবি সিদ্দিক তাকে মানসিক নির্যাতন করেছে এদিকে সিদ্দিক জেলে থাকায় তার সাবেক স্ত্রী মারিয়া মিম কোন প্রতিক্রিয়া ব্যক্ত করেননি সামাজিক মাধ্যমেই তিনি সক্রিয় রয়েছেন নিয়মিত পোস্ট করছেন কিন্তু নেটের তো ছেড়ে দেওয়ার পাত্র নন তারা মারিয়া মিমের একটি পোস্টে একাধিকবার প্রশ্ন করেন সিদ্ধিক বিষয়ে কিন্তু মিম নিরুত্তর থেকেছেন তবে পরের প্রশ্নে মডেল মিম আর চুপ থাকতে পারেননি কয়েকদিন আগে দুবাই চেক ইন দিয়ে মারিয়া মিম একটি পোস্ট করেন যেখানে তাকে দেখা যাচ্ছে বেশ ফুর্তি মুড়ে শীসা খেয়ে খেয়ে ধোঁয়া ছাড়ছেন ওই পোস্টে এক নেডিজেন প্রশ্ন করেন সিদ্দিক জেলে তুমি কি খুশি এই প্রশ্নে মেজাজ হারান মারেমিম তিনি উত্তর দেন বাঙালিরা আসলে কাঙালি একবার নিয়ে পড়ে থাকে এজন্য তারা সবসময় নেই এর পরের উত্তরে আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন মারিয়ামে নেটিজেনরা অশালীন বাক্য ব্যবহার করলে তিনি অশালীন বাক্য ব্যবহার শুরু করেন এক প্রশ্নের জবাবে মারিয়ামিম বলেন তোমাদের বোঝা উচিত যে ডিভোর্সের পাঁচ ছয় বছর পরেও কেউ জামাই থাকে না এই দুই দিন পরে জানান দিলেন তিনি সম্পর্কে জড়িয়েছেন ওই ভিডিও দিয়ে যুবকের মুখ স্টিকার দিয়ে ঢেকে দিয়েছেন ফলে তার সঙ্গে টি শার্ট পরিহিত যুবককে সেটা বোঝা যায়নি তবে ক্যাপশনে লিখেছেন মাইলাভ মারিয়া মিমের এই পোস্টেও অনেকে সিদ্দিকের বিষয়ে প্রশ্ন করেছেন আবার কেউ কেউ মারিয়া মিমের এই ভিডিও পোস্ট করাকে কে স্ট্যাটাস আবার কেউ কেউ মারিয়া মিমের এই ভিডিও পোস্ট করাকে স্ট্যান্ড বাজিও মনে করছেন